আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটাও খুবই আকর্ষণীয়। কোথায় কোথায় যাই আর কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
কি বলো? হ্যাঁ,
সময়
কি কি কইছো? ওরে আমার সোনা রে, আউযুবিল্লাহি মিনাজ জালিমিন। সুবহানা রাব্বিয়াল আলা, সুন্দর করে বলবা। হ্যাঁ, কি সুন্দর বয়ে বয়ে নামাজটা আবার পড়লো। বৃষ্টি লেগা মসজিদে যেতে পারে নাই দেখা। আল্লাহ তোমার নেক হায়াত দান করুক, বুঝছো? তোমার হেদায়েত দেউক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হইবা, তুমি মাওলানা হইবা, তুমি বড় আলেম হইবা, বুঝছো? হুম। কাঁঠাল খাও। তুমি বলে কাঁঠাল খাইতে চাইছো, এই জন্য তোমার আয়না দিছে।
কাটি কাটা
আচ্ছা নাও খাও।
কাটা লাঠি
খাইছো? হুম।
কই আল্লাহ সানা লাঠি কই?
আঙ্গুরটা আরো মিষ্টি আসলে বেশি। বৃষ্টির জন্য মসজিদে যেতে পারে নাই, লক্ষ্মীটা ঘরে বয়ে নামাজ পড়তেছে দাদির সাথে। পড়ো পড়ো পড়ো। মাদ্রাসায় পড়ে তো, মাদ্রাসায় নামাজ শিখাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে নামাজ পড়তেছে। বৃষ্টিটা অনেক একটু কমছে।
বলো বলো বলো।
সায়ান বাবা, আমার বাবা,
আমার কোলা বই
ময়না বাবা, এই দাঁড়া রে, আমার বাবারা সুন্দর করে পইরা আইছে, একটু আমার ক্যামেরাতে আসবো।
টাটা।
হাই, এই যে হাই
তুই মরে যাবে
বাবা রে। আচ্ছা খেলবো খেলবো, আমি খেলনা দা খেলবো, রাখো। কি রে বাবা, এখন এই অবস্থা।
হাই হাই, কিরে মরো, হাই বলো। ওই যে ওই যে মেয়েরা ওই যে দাঁড়ায় আছে,
হাই বলো, হাই।
হাই কবি না? টাইম মোবাইলে চার্জ না পাইলে একটা ঝাড়ু দিয়ে দিব।
ওখানে গিয়ে চার্জ দাও।
মনে দিব, মনে দেয় না।
সায়ান
come on, rock your body. তুমি মারি যাওয়া। আজকে তোমার পুরো শাকিব খানের
এই ছেড়া।
এভাবে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে।
ওরে বাবা, ওরে বাবা।
এবার হাই দাও তো, হাই।
মুখটা যে করে চোখটা করে।
ও সব নামাজ পড়তে যায় গেছে গা।
রুল ভাই তো মাগরিবের থেকে নেই। লড়তাছে তো।
তুমি আজকাল লাল ড্রেসটা পরতা। আমার যে একটা লাল ড্রেস পিন্ধানোর কি যে ইচ্ছা, খালি কিনুম কিনুম করে কিনি না, কিনুম না। এইবার একটা ওই যে ইয়ের সময় কিনুম, কত কি না না ওই যে আমি কই চোপ, এক হাজার সাবস্ক্রাইবার হইলে না আমি কিনুম ওই যে ইয়ে কি জানি কাশবনে যামু যখন,
আচ্ছা আমরা এগুলি
তখন। হ্যাঁ আচ্ছা,
যার যত লাল জামা আছে সবাই সব
না কাশবনে তো সাদা ফুল থাকে না, সাদা ফুলের ভিতরে কাশবনে থাকে সুন্দর। না আসলে ড্রেসটি সুন্দর। ইমরানের দোকান আরো আছে, তাহলে একটা আনো।
এখন আছে।
কি খাও, কি খাও ময়না? পুরি? না না খাও। ও, এবার ডাইল পুরি লিয়েছে।
যেমন হ্যাঁ গো খাওয়ানোর যে ইগুলি বিমানের থেকে
আর খুশবু নাও নাও নাও, আর সবাই খাও না, নাও
হ্যাঁ
আর নাও নিয়ে যা, খাও না, একটা খাও, একটা খাও।
খাম না, গ্যাস্ট্রিক প্রবলেম। এলে যে
সেরকম তো কিছুই নেই।
স্যার, হয়তো ব্লাস্টের জন্যই হয়তো এই জল বাইরে এইভাবে পড়ে রয়েছে।
কিন্তু পূরবী, এখানে তো কোনো ব্লাস্টের চিহ্নই পাওয়া যাচ্ছে না।
আপনাদের কি মনে হয় কে কে করতে পারে? I mean আপনার হাজবেন্ডের কারোর সঙ্গে কোনো শত্রুতা বা কোনো রকম ঝামেলা?
কারোর সঙ্গে কখনো কোনো শত্রুতা ছিল না
স্যার। বাবা কোনোদিনও কারোর কোনো ক্ষতি করেনি। উনি একজন সাকসেসফুল ডাক্তার ছিলেন, প্রাইভেট হসপিটালে চাকরি করতেন। হসপিটাল থেকে বাড়ি, বাড়ি থেকে হসপিটাল। শত্রু তো ছেড়েই দিন, উনি কখনো কারোর সাথে ঝগড়াও করেননি।
মানুষের চিন্তা করো না, যে এই কাজটা করেছে তাকে আমরা ছেড়ে দেব না। আমাদের কাছে।